আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যাব ক্যামেরন হাইল্যান্ডস। আর এই ট্যুরটা ছিল মাত্র একদিনের ট্রিপ। আর রাস্তাগুলো আঁকাবাঁকা পিচ ঢালা মসৃণ সাপের মতো, যা বর্ণনা করা কঠিন। আর আমার তো মাথা প্রচণ্ড ঘুরছিল। আর কেএল থেকে প্রায় 200 কিলোমিটার দূরে অবস্থিত ক্যামেরন হাইল্যান্ডস। আমরা প্রথমে যাব লাতা ওয়াটারফলে। ক্যামেরনে ঢুকতেই এই ওয়াটারফলটা পড়ে। এই জায়গাটা এতটাই সুন্দর, স্নিগ্ধ বাতাস, আর ইচ্ছে করছিল পানিতে ভিজি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর রাস্তার দুপাশে দেখলাম যে সবাই কিছু না কিছু বিক্রি করছে। সারা বছর 8 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকে এই শহরে। তো আমরা চলে আসছি হেলদি স্ট্রবেরি ফার্মে। এখানে শুধু স্ট্রবেরিই ছিল না, অনেক ধরনের ফুল গাছ ছিল, আশেপাশে ফুল আর ফুল। মন চাইছিল সব তুলে নিয়ে যাই, কিন্তু এটা তো আর সম্ভব না। তো আমরা 700 গ্রাম স্ট্রবেরি নিই 45 রিঙ্গিত দিয়ে। রনি খুব মজা করে খাচ্ছিল। আর এই প্রথম স্ট্রবেরি পিক করছি আমরা, আর আমিও খুব এক্সাইটেড ছিলাম। স্ট্রবেরিগুলিও প্রচুর মিষ্টি ছিল। আপনি কিনে যেটা খাবেন আর গাছ থেকে হাত দিয়ে ছিঁড়ে খাওয়াটা সম্পূর্ণই ডিফারেন্ট। এই স্ট্রবেরিগুলি একদমই অর্গানিক। আমার তো বেশ ভালো লাগছিল। আর ক্যামেরন হাইল্যান্ডসে 12 মাসই ঠান্ডা থাকে। শীতকালীন সবজি এখানে খুবই ভালো হয়। প্রাকৃতিক সৌন্দর্য আর স্বাস্থ্যকর আবহাওয়ার কারণে সারা বছর আপনার ট্যুরিস্টদের আসা যাওয়া লেগেই থাকে। আশেপাশে মানুষ আর মানুষ। আমি জানি না কতটুকু দেখাতে পারছি। আর আমি তো টুকটুক করে খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। তো স্ট্রবেরি খেতে খেতে আমরা স্ট্রবেরি ফার্ম থেকে বের হয়ে যাই।
Bye bye.
ওদের ব্যবহার এক কথায় অমায়িক। আমরা যখন স্ট্রবেরি পিক করছিলাম তখন পাশেই ছিল, দেখলাম যে ওরাও স্ট্রবেরি পিক করছিল। আর হ্যাঁ, প্রাথমিকভাবে এমন আঁকাবাঁকা পথ চলা একেবারেই সহজ নয়। এখানে চারপাশে সবুজ আর সবুজ। তো আমরা চলে আসছি ল্যাভেন্ডার গার্ডেনে।
আর প্রথমে ঢুকতেই টিকিট কেটে নিই, পার পারসন 20 রিঙ্গিত করে। তো গুটি গুটি পায়ে আমরা ভিতরে চলে যাই। চারপাশে ফুল আর ফুল। আর এখানে দেখলাম যে পান্ডা থিমের কর্নার রয়েছে, সবাই বসে চা খাচ্ছিল। আর এখানে দেখলাম যে ওরা জুতার মধ্যে ট্রি প্ল্যান করে রেখেছে, দেখে ভালোই লাগছিল। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার হাউস, ল্যাভেন্ডার কালার থিমে করা, আর ভিতরে অনেক সুন্দর পানির ফোয়ারা দেয়া। আমার তো বেশ ভালো লাগছিল, অনেক এক্সাইটেড ছিলাম এক কথায়। আর আশেপাশে থেকে এত সুন্দর স্মেল আসছিল, প্লেসটা এতটাই সুন্দর, নিজ চোখে না দেখলে বোঝানো অসম্ভব। তো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। যত দূর চোখ যাচ্ছে শুধু ফুলই দেখতে পাচ্ছি, আর এত এত ফুল আগে কখনোই দেখিনি। আর হ্যাঁ, পর্যটকের আকর্ষণের মূল দিকগুলো হলো এখানে ফল, ফুল এবং ফসলাদি আবাদ করা খুব কাছ থেকে দেখতে পাওয়া যায়। আর দেখেন বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর মালয়েশিয়াতে তো যখন তখন ঝুম বৃষ্টি হয়। তারপর চলে যায় ল্যাভেন্ডার হাউসের ভিতরে। আর এখানে ছোট্ট একটা স্টোর রয়েছে, পুরোটা একটা ল্যাভেন্ডার থিমে। আশেপাশ থেকে এত স্মেল আসছিল, মন চাচ্ছিল এখানেই থেকে যাই। সুন্দর সুন্দর ডেকোরেশনের জিনিস, শোপিসগুলো অনেক সুন্দর।
প্রত্যেকটা মিউজিক অনেক ভালো লাগছিল। আর এখানে স্ট্রবেরি, ল্যাভেন্ডারের অনেক অনেক ফ্লেভারের আইসক্রিম পাওয়া যায়। তো আমরা দুইটা আইসক্রিম ট্রাই করি। তারপর এখান থেকে আস্তে আস্তে বের হয়ে যাই। বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড ক্ষুধাও লেগেছিল। এই প্লেটারটা খেতে অনেক মজার ছিল। আর চিকেনের আইটেমগুলো কিন্তু মারাত্মক হয়। এখানকার লোকাল ফুডগুলো বরাবরই টপ মাস। এই প্লেটারটার মধ্যে chicken soup, spicy sambal, cucumber and cabbage সবই ছিল। এক কথায় 10 আউট অফ 10। তারপর আমরা চলে যাই বহতি গার্ডেনে। তো আমরা ফার্স্টে এসে চা ট্রাই করি। চায়ের টেস্টটা আমার কাছে একদমই অন্যরকম লাগলো। আগে পরে এরকম চা কখনোই খাইনি। এখন আমরা এই গাড়িতে করে পুরো চা বাগানটা ঘুরে দেখব। আর এক একজনের জন্য নিয়েছে 20 রিঙ্গিত করে। আপনি যদি পুরো চা বাগানটা ঘুরে দেখতে চান হেঁটে, তাহলে লাগবে 4 রিঙ্গিত। আর গাড়ি দিয়ে যদি ঘুরে ঘুরে দেখতে চান, তাহলে লাগবে 20 রিঙ্গিত পার পার্সনের জন্য। যত দূর চোখ যাচ্ছে শুধু টি বাগানই দেখতে পাচ্ছি। আর গাছগুলো এক লেভেলে কাটা। আর এখানের ভিউটা জাস্ট অমায়িক ছিল। আর এই গার্ডেনটা এত সুন্দর। আর এই শহরটা কিন্তু তুলনামূলক অনেক এক্সপেন্সিভ। আপনি যেখানেই যাবেন কারে করে যেতে হবে। আর এত সুন্দর ওয়েদার। আমার এই ওভারঅল জার্নিতে চারবার বমি হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।